আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম লুটপাট অফারে কিছু কালেকশন নিয়ে চলে আসছি। পুজো যেহেতু সামনে পুজো, পুজো উপলক্ষে একদম লুটপাট অফারে দিয়ে দেবো এইগুলো। তো ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। আর আরেকটা মেসেজ আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো, এইখান থেকে যে যে কোনো তিনটা প্রোডাক্ট একসাথে নেবেন ঢাকা, ঢাকার বাইরে টোটালি একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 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 একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। একসাথে তিনটা নিতে হবে ভিউয়ার্স। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের boutique, eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন ভিউয়ার্স। কথা না পারি আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, আড়ং বুটিক্সের ভিতরে ভিউয়ার্স দেখতে পারেন। খুব খুব চমৎকার করে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে একদম এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি হবে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু দেখার মধ্যে একটা দোপাট্টার সাথে একটা সেম টু সেম একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একদম কটনের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন, একদম লুটপাট অফারে দিয়ে দিব আজকে। এগুলো প্রত্যেকটা কিন্তু স্টোনগুলো লক করা আছে, এগুলো পরবে না, ঝরবে না, রং কস সম্পূর্ণ কালার গ্যারান্টি। এগুলো টোটালি কাটছবি কাজের ভিতরে। নিচের প্যানেলটা দেখেন টোটালি কিন্তু অল্টারনেট কালারের ভিতরে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে অল্টারনেট করা আছে, সেম টু সেম প্রিন্ট করা আছে। এটার সাথে সেম টু সেম একটা কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। একদম লুটপাট অফারে দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এখান থেকে একসাথে যে তিনটা নেবেন, তিনটা নিলে একসাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা, ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, একসাথে তিনটা নিতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই একটা কালেকশন দেখতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ লক করা আছে কাটছবির ভিতরে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা গলাটা কিন্তু খুব চমৎকার করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। এটার সাথে সেম টু সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা ওড়না পেয়ে যাচ্ছেন, কটনের একটা বড় দোপাট্টা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখাচ্ছি ভিউয়ার্স। একদম লুটপাট অফারে দিয়ে দেবো, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখাচ্ছি অল্টারনেট কালারের মধ্যে, খুবই সোবার একটা কালেকশন, দুই পাশে দুই রঙের কালার ভিউয়ার্স। মাঝে কিন্তু এটা কাটচুপি কাজের ভিতরে খুব চমৎকার করে কাজ করা আছে। এটা সাইডে কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাটচুপি কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে অল্টারনেট কালারের মধ্যে। এটার সাথে খুব সুন্দর একটা প্রিন্ট প্রিন্টের ওড়না পাচ্ছেন, অনেক বড় দোপাট্টা, সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা সেম টু সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো অবশ্যই কম চলে আসবে ভিউয়ার্স, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। এই একটা কালেকশন দেখতে পারেন, এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার করে একদম এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ করা। সাথে এগুলো এইগুলো হাতাগুলো দেখেন খুব সুন্দর করে অল্টারনেট করা আছে জল প্রিন্টের ভিতরে। এটা ফুল বডিটা কিন্তু জল প্রিন্ট প্লাস নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম জল প্রিন্টের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখতে পারেন পেঁয়াজ কালারের ভিতরে, খুবই চমৎকার করে কাজ করা। এগুলো কিন্তু টোটালি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো কাপড়গুলো একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটার সাথে খুব সুন্দর একটা সেম কালার একটা বড় দোপাট্টা পাচ্ছেন, একটা মেরুন কালার প্যান্ট পেয়ে যাচ্ছে। প্রাইস চলে আসবে লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পেস্ট কালারের ভিতরে দেখতে পারেন ভিউয়ার্স, খুবই সোবার একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করার। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে এটা দোপাট্টা পাবেন, অনেক বড় একটা দোপাট্টা। এটার সাথে সেম টু সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, মাস্টার্ড কালারের ভিতরে একটা ডিজাইন দেখতে পারেন। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল তিনটা ডিজাইন দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা জরি সুতো দিয়ে একদম এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। টোটালি কারচুপি কাজের ভিতরে খুব সুন্দর করে একটা ডিজাইন করা ভিউয়ার্স। এটার সাথে কিন্তু সেম টু সেম প্রিন্টের একটা বড় টার্সেল দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর একসাথে যারা তিনটা নেবেন তাদের জন্য টোটালি ডেলিভারি চার্জ ফ্রি, একদম free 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 delivery charge free. একসাথে তিনটা নিতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখতে পারেন, টোটালি আড়াই সুতো দিয়ে কাজ করা আছে, কাটচুপি কাজের ভিতরে যারা চাচ্ছেন পার্টি ফাংশন সব জায়গায় পরার জন্য, যেহেতু সামনে পুজো, পুজোর জন্য এগুলো একদম লুটপাট অফার দিয়ে দিয়েছি ভিউয়ার্স।
এটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর আমাদের এই অফারটা কিন্তু ভিউয়ার্স টোটালি কিন্তু দশ দিনের অফার। দশ দিন পরে কিন্তু টোটালি প্রত্যেকটা ডিজাইনের প্রাইস বেড়ে যাবে ভিউয়ার্স। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন দশ দিনের মধ্যে। ভিউয়ার্স, সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি খুবই সোবার একটা কালেকশন, এমব্রয়ডারি কাজের ভিতরে জরি সুতো দিয়ে টোটাল এগুলো কারচুপি কাজের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যেহেতু সর্বশেষ কালেকশন, এটা দোপাট্টা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা same to same pant cut একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট প্লাজো যারা বলে থাকি। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর একসাথে যারা তিনটা নেবেন লুটপাট অফারে একদম আপনারা ডেলিভারি চার্জ ফ্রি, টোটালি দশ দিনের অফার ভিউয়ার্স। তো আবার আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। বান্ডেল বাই বান্ডেল কালেকশন চলে আসছে, যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এটা হচ্ছে আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।